ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, জলপাইগুড়ি রোড থেকে একদম নসিপুর railbridge পার করে মুর্শিদাবাদ জংশন বহরমপুর কোর্ট হয়ে নতুন ট্রেন আসবে ঠিক এই পথে। দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে আসছে আজিমগঞ্জ কৃষ্ণনগর সিটি প্যাসেঞ্জার। ঠিক আজিমগঞ্জ কৃষ্ণনগর সিটি প্যাসেঞ্জার যেভাবে আসছে এই পথেই কিন্তু আগামী 14 তারিখ আসছে নতুন LHB train. এই ট্রেনটি দেখছেন ICF train rake, এবং আগামীতে যখন 14 তারিখ রাত্রে নতুন ট্রেন যখন আসবে সেটা কিন্তু হামসাফারের সেই রেকটি এবং অসাধারণ LHB rake নিয়ে ছুটে আসবে নসিপুর রেল ব্রিজের পথে। railbridge পার করে মুর্শিদাবাদ জংশন হয়ে একদম ছুটে যাবে বহরমপুর কোর্ট, বহরমপুর কোর্ট থেকে একদম কৃষ্ণনগর সিটি রানাঘাট, এই পথেই কিন্তু যাবে। তো বলা যায় রানাঘাট কৃষ্ণনগর সিটি জংশন ছুঁয়েই কিন্তু উত্তরবঙ্গ যাওয়া আরও সহজ হবে এবং দার্জিলিং সেই পথেই কিন্তু বলা যায়। তো দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে আসছে সেই কৃষ্ণনগর সিটি জংশন যে প্যাসেঞ্জার রয়েছে সেটি যাচ্ছে। অসাধারণ ভিউ, সঙ্গে রয়েছে ওয়াপ 4 লোকোমোটিভ। তো আগামী দিনে কিন্তু যে ট্রেন চলবে ঠিক এই পথেই সেই সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। আর উত্তরবঙ্গ হয়ে যাচ্ছে আরও সহজ, একদম উত্তরবঙ্গ পৌঁছে যেতে পারবেন, বা নতুন ট্রেনের সূচনা বলা যায়, বা লালগোলা শিয়ালদহ লাইনে নতুন LHB rake. এই ট্রেনটি যেমন কৃষ্ণনগর যাচ্ছে সেই রকমই কিন্তু এই পথেই ছুটে যাবে জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদহ নতুন ট্রেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দৃশ্য। লাইভ সেশনটি শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আজিমগঞ্জ কৃষ্ণনগর সিটি প্যাসেঞ্জার ঠিক বিকেল 4টে বেজে 10 মিনিটে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটি nashipur ব্রিজ হয়ে চলে যাচ্ছে মুর্শিদাবাদ জংশনের পথে। ঠিক এইরকমই সুন্দর একটি দৃশ্য আমরা দেখার জন্য অপেক্ষায় থাকব আগামী 14ই জুন, এবং সেই দৃশ্যটি দেখার অপেক্ষাতেই কিন্তু সকলে রয়েছে। দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে ট্রেন nashipur ব্রিজ পার করে একদম মুর্শিদাবাদ জংশনের পথে। ঠিক এই বহু প্রতীক্ষিত nashipur rail bridge, যার মেন উদ্দেশ্যই ছিল উত্তরবঙ্গের সঙ্গে এই লাইন শিয়ালদহের এই আরেকটি শাখা যুক্ত করা, যেটা আজিমগঞ্জ জংশন থেকে সংযুক্তিকরণ হয়ে যাবে।